স্ত্রীকে ভাই বলে ডাকা হয় তাহলে কি আমি গুনাগার হব আপনি স্বামীকে ভাই ডাকবেন কেন বলুন ভাই যদি আপনার টান পড়ে থাকে তো আপনি আরো কত মানুষ আছে দুনিয়াতে এখন কথায় কথায় বলছেন অর্থাৎ হতে পারে ভুলে বলে ফেলেছেন অথবা ইচ্ছা কিন্তু বলেছেন আবেগের আতিশয্য বলেছেন হতে পারে এরকম যদি বলে থাকেন কাজটা অন্যায় করেছে কিন্তু এর কারণে বিবাহ বিচ্ছেদ হবে না সেই ভয়ের কোনো কারণ নেই নবী করিম সাল্লাহ আলিয়া এক ব্যক্তিকে এভাবে ডাকতে দেখে সতর্ক করেছেন স্বামী তার স্ত্রীকে বোন বলেছেন এরকম একটা বিষয় তাকে নিষেধ করেছেন স্ত্রীর সাথে সে সম্পর্কটা নাই তুমি তাকে বোন বলে ডাকবে না আহ একইভাবে স্ত্রী তার স্বামীকে ভাই বলে ডাকবে না আমি আহ অনেকের কথা জানি যে তারা খুব স্বাভাবিকভাবে স্বামী স্ত্রী এক অনেকে ভাই বোন বা এটা আরে ভাই রাখো ভাই এই এই টাইপের কথা বলেন এটা অনুচিত এটা গুনা হাদিসে বিশেদ আছে তবে এর কারণে সম্পর্ক ছেদ হবে না অর্থাৎ তালাক হয়ে যাবে সেই টেনশন নাই আমরা তাহলে কি বলে রাখব এটা আরেকটা প্রশ্ন যে স্বামী তার স্ত্রীকে স্ত্রী তার স্বামীকে কি বলে তো নাম ধরে ডাকা যায় কিনা আরেকটা প্রশ্ন এটা আসলে নির্ভর করে অরুফের উপর অরুফ অরুফ মানে হলো প্রচলন পরিভাষা কালচার আমাদের দেশের কালচারে কাউকে সম্মান করলে তাকে সাধারণত নাম ধরে ডাকা হয় এটা আমাদের দেশের কালচার না এরাবিয়ানদের কালচার হলো তাদের এখানে নাম ধরে ডাকাতে আর না ডাকাতে সম্মান অসম্মান কিছু নেই তারা অনেক বড় মানুষকেও নাম ধরে ডাকে এবং সেটাকে তারা দোষে কিছু মনে করে না যেহেতু এটা একটা ট্র্যাডিশনের ব্যাপার কালচার প্রচলনের ব্যাপার এই জন্য আমাদের সমাজে কি প্রচলনটা দেখতে হবে প্রচলনটা কিন্তু শরীয়তে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় ইসলামী মূল মূলনীতিতে একটা কথা আছে আল্লাহ অর্থাৎ আহ প্রচলন কি আছে এটার উপরে কিন্তু অনেক বিধিবিধান পরিবর্তন হয়ে যায় একই কথা আমি অনেক দিতে পারি খুব বেশি যাব না একই কথা একটা অঞ্চলে গালি ওই কথাটা আরেক অঞ্চলে এখন আপনি এই বিধানটা যেখানে গালি সেখানে ওইটা বললে আপনি সেটাকে গুনা বলবেন আবার একই কথা বলি যেখানে সেখানে এটাকে জাহেজ বলবেন আমি সৌদিতে যখন ছিলাম তখন দেখতাম ফিলিপিনোরা তারা তাদের কিছু কালচার আছে যেগুলো আমাদের মধ্যে খুব মানে হাস্যরসের কারণ হবে আবার ইন্ডিয়ানদের মধ্যে কেরালা তামিল এই সমস্ত এলাকার মানুষের বা ইন্ডিয়ান মানুষের একটা কালচার আছে যে ইন্ডিয়ানরা যদি কোনো কিছু হাঁ বোচক চায় আপনারা অনেক ইন্ডিয়ানদের সাথে সারাদিন উঠা বসা করেন এখানে আছে অনেক তো হাঁ বাছক কিছু বুঝাতে চাইলে তারা মাথাকে কি করে আমাদের দেশে আমি বলে কি হলো তোমার সমস্যা কোনো তাই না ফিলিপিনেনে যদি আপনি জিজ্ঞেস করেন কোন বিষয় তুমি খেয়েছ কি না সে যদি বলে আমি খেয়েছি তো এটা বোঝাবার জন্য তারা এরকম চোখ বড় করে এখন আমাদের দেশে যখন চোখ বড় করে তো ঠাপড় মারবে বসে তোমরা জিজ্ঞেস করলে আমি খাইছ কিরা যখন চোখ বড়াচ্ছো কেন এটা কালচারের ব্যাপার যে তাদের দেশে এটা হ্যাঁবাচক বোঝানো মানে হ্যাঁ খাইছিয়া জাস্ট এটা বোঝাবার জন্য তারা এটা করে এই জন্য আমাদের দেশে সম্মানিত কাউকে নাম ধরে ডাকা হয় না সেজন্য সাধারণত স্বামীরা বয়স বড় হয় অনেক দিক থেকে তারা তাদের দায়িত্ববান করেছেন সেই জন্য স্বামী স্বামীকে স্ত্রী নাম ধরে ডাকবেন না সচরাচর কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে যদি সেরকম বন্ডিং হয় বোঝা পড়া হয়ে যায় যে আসলে তারা এটাকে কেউ দোষে মনে করছে না এবং বরং অনেক স্বামী আসে বলে না নাম ধরে ডাকা আমার কাছে ভালো লাগে তাহলে সেটা ভিন্ন কথা সম্পর্ক সিলেবেলের থাকলে অবশ্যই জায়েজ আছে কোনো অসুবিধা নেই বাট সম্মানের খেলাপ যেন না হয় সেটা খেয়াল রাখা তো সেক্ষেত্রে কি বলে ডাকবে আরেক মুসিবত ভাইও বলা যাবে না আবার নাম ধরে ডাকতেও যদি নিষেধ করা হয় তাহলে বলবে এটা বাচ্চা হলে অমুকের বাপ বলবেন আর বাচ্চা যদি না হয় তারপরে অমুকের বাপ বলবে বাচ্চা হবে সামনে সে চিন্তা করে বলবেন আবদুল্লার বাপ অমুকের বাপ আরো অনেক ভাবে ডাকা যেতে পারে কিন্তু নাম ধরে ডাকলে যে গুণা হয়ে যাবে ওটা সেরকম না কিন্তু ভাই বলে টাকা যাবে না নিষেধ আছে আমার বিবাহিত স্ত্রীর নাম যদি আমার মায়ের নামে হয় তাহলে সেই ক্ষেত্রে আমি আমার স্ত্রীর নাম পরিবর্তন করলে এটা ইসলামের বিধান কি বলে না আপনার বইয়ের নাম পরিবর্তন করার আপনি কেউ না আপনার বইয়ের নাম রাখার দায়িত্বশীল হলেন আপনার শ্বশুর অতএব স্বামী হয়েছেন দেখে আপনি বইয়ের নামটা শুধু উটা দিবেন এই সুযোগ নাই আমার দেশে সাধারণত মেয়েরা নামের শেষে স্বামীর নাম লাগায় তাই না এটা স্বামীর প্রতি অতিভক্তির কারণে এটা সঠিক না ইসলাম শরীর দৃষ্টিকোণ যদি বলেন তাহলে সেই ক্ষেত্রে নামের সাথে বাবার নাম দাদার নাম ফ্যামিলি নেম যুক্ত হবে স্বামীর নাম না কারণ এটা তো চেঞ্জ হতে পারে তালাক হতে পারে বিচ্ছেদ হতে পারে তো অতিভক্তিটা আমাল দেশে এই সমস্ত ক্ষেত্রে বেশি এটা সুযোগ নেই তো আপনার স্ত্রীর নাম যদি আপনার মায়ের নামের সাথে মিলে যায় তো সেক্ষেত্রে স্ত্রীর এই নাম না বলে আপনি কোনো ডাক নাম বললেন অমুকের মা তমুকের আব্দুল্লার মা এদিকে আসুন এই নামে বলেন মোহাম্মদের মা বলেন যদি আবদুল্লাহ জন্ম হয়ে থাকে বলার না হলে আসবে আব্দুল্লাহ অভিম ডাকা শুরু করলেন কোন অসুবিধা নেই যেহেতু একই নামে মা এবং তার নাম হলে দৃষ্টিকটু লাগে শুনতে শ্রুতিকটু লাগে সেজন্য আপনি অন্যভাবে ডাকতে পারেন তবে নাম পরিবর্তন করবেন অফিসিয়ালি এই সুযোগ নাই হ্যাঁ ডাক নাম একটা দিলেন এটা তার অফিসিয়াল নাম পরিবর্তন না সেটা হতে পারে আমরা প্রবাসীদের বিদেশে কেউ পড়ালেখার জন্য আবার কেউ জীবিকার তাগিদে এসেছি আমি এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটির একজন ছাত্র আমার প্রশ্ন আমাদের ক্লাসমেট অনেক মেয়ে থাকে তাদের সাথে কি ফোনে কথা বলা হবে যদি আলোচনা হয় অথবা ক্লাসের মেয়েদের যাওয়া যাবে কি না দেখুন আহ মেয়ে শিক্ষার্থী যদি থাকে সহকর্মী বা সহপাঠী যদি থাকে তাহলে সেক্ষেত্রে তার সাথে প্রয়োজনীয় কথা তো বলাই যাবে কিন্তু সেটা অবশ্যই সতর্কতার সাথে ও যে বললাম বইয়ের সাথে রক্ষ ব্যবহার করে অপরিচিত মেয়ের সাথে মিষ্টি ব্যবহার করা যাবে না কারণ তার সাথে সাধারণ স্বাভাবিক কথা বলতে পারে একজন মেয়েও একই কথা প্রযোজ্য আল্লাহ তালা বলেছেন অপল না কবলে মাহরুফা মেয়েরা তারা পুরুষের সাথে কথা বলতে চাইলে স্বাভাবিক মোডে সাধারণ মোডে কথা বলতে পারে প্রয়োজনীয় কথা কিন্তু প্রয়োজনীয় কথা থেকে যেন খাজুরি আলাপের দিকে আবার না যায় খাজুরি আলাপ বুঝুন কি খাই কি খাইছো আজকে তুমি বাসা কোথায় তোমার এগুলো হলো বেদরকারী করো এগুলো হলো শয়তান আপনাকে ওই দিক মানে বাজের দিকে নেওয়ার একটা শুরু প্রয়োজনীয় কথা বাইরে কথা বলা যাবে